নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, সময় কিন্তু বড়ই পরিবর্তনশীল। মানে ভেবে দেখো, এই মরশুমের শুরুতে মোহনবাগান দল নিয়ে কি আলোচনা হচ্ছিল, যে মোহনবাগান দল তিনটে গোল করলেও তিনটে গোল খেয়ে যাবে, মোহনবাগানের অ্যাটাক দুর্দান্ত, বাট ডিফেন্স স্ট্রাগল করছে। মনে আছে ডুরান্ড কাপের সময় বা ISL এর প্রথম দিকে এটাই আলোচনার বিষয় ছিল। কিন্তু মরশুমের এই সময়ে এসে আলোচনার বিষয়টা সম্পূর্ণ উল্টে গিয়েছে। এই সময়ে এসে একটাই কথা হচ্ছে যে মোহনবাগানের ডিফেন্ডাররা তো বাঁচিয়ে নেবে, খুব জোর একটা গোল খেতে পারে, বাট মোহনবাগানের অ্যাটাকাররা গোল করতে পারছে না, মোহনবাগানের আক্রমণ ভাগ দুর্বল হয়ে গিয়েছে। সময় পরিবর্তনশীল। সেই সেম কথা দিমিত্রি পেত্রাতোসকে নিয়েও বলা যেতে পারে, যেই দিমিত্রি পেত্রাতোস লাস্ট দুটো বছর দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ শুধু মোহনবাগানের নয়, গোটা ISL এর হয়তো সেরা প্লেয়ার ছিল। যদিও এই সময় দিমির খেলা দেখে কেউ বলছে না জনি কাউকোর জন্য দিমি বেটার খেলতে পেরেছিল বা এই জন্য বেটার খেলতে পেরেছিল, সেটা অন্য কথা। কাউকো মোহনবাগান টিমের ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার ছিল, বাট এটা তো কোনোভাবেই অস্বীকার করা যায় না যে দিমিত্রি পেত্রাতোস মোহনবাগানের আক্রমণ ভাগকে শেষ দুটো মরশুম কিন্তু অনেকটা নিজের কাঁধে টেনেছে। অবশ্যই কখনো লিস্টন, কখনো মনভীর, কখনো তোমার জেসন কামিংস, তারা কন্ট্রিবিউট করেছে। তবে যেই লোকটা কন্টিনিউয়াসলি মোহনবাগানের হয়ে কিন্তু পারফরমেন্স দিচ্ছিল, মোহনবাগানের আক্রমণ ভাগকে টানছিল, সেই লোকটা ছিল দিমিত্রি পেত্রাতোস। সেই জন্যই মোহনবাগান সমর্থকদের সে নয়নের মণি হয়ে উঠেছিল এবং তাকে দিমি গডও বলা হচ্ছিল এবং লাস্ট ইয়ার ISL এর গোল্ডেন বলও জিতেছিল। তবে তারপর থেকে আর এক বছরও হয়নি, তবে এখন শুনতে হচ্ছে Dimi out. Dimitri পেত্রাতোসকে অনেক মোহনবাগান ফ্যানার মোহনবাগান দলে দেখতে চাইছে না, কারণ এই মরশুম দিমির অফ ফর্ম। কালকে মোহনবাগান চেন্নাইয়ের সঙ্গে একটা এমন ম্যাচ খেলেছে যেই ম্যাচটা দেখার পর কারোর বক্তব্য যে আমার ফোনে দু জিবি নেট বেকার নষ্ট হলো, তো কারোর বক্তব্য আমার জীবনের দুটো ঘন্টা বেকার নষ্ট হলো। এমনই ফুটবল খেলেছে, কিছুটা হতাশাজনক ফুটবল, কিছুটা এমন ফুটবল যেই ফুটবল খুব কষ্ট করে দেখতে হয়, না কোনো ক্রিয়েটিভ অ্যাটাক আছে, না কোনো মানে একটা প্ল্যানিং আছে। খুবই খারাপ ম্যাচ কালকে একটা মোহনবাগান চেন্নাইয়ের সঙ্গে খেলেছে। আর তারই সঙ্গে এটাও বলতে হবে যে দিমিত্রি পেত্রাতোস নিজের মোহনবাগান জার্সিতে অন্যতম একটা খারাপ ম্যাচ কালকে খেলেছে, যেখানে দিমি প্রায় পঁচাত্তর মিনিট মাঠে থেকেও কোনো রকম ক্রিয়েটিভ কিছু করতে পারেনি। যখন বল পেয়েছে ব্যাকপাস করে খেলা নষ্ট করেছে বা অতিরিক্ত সময় বল হোল্ড করেছে, কোনো ক্রিয়েটিভ মুভমেন্ট নেই, কোনো ম্যাজিক নেই, যেটা দিমিত্রি পেত্রাতোস বা গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ারের থেকে আমরা এক্সপেক্ট করি। গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই বেশি এফেক্টিভ ছিল দিমির থেকে, বাট স্টুয়ার্ট সুলভ খেলা স্টুয়ার্টও কালকে খেলতে পারেনি। এটাও একটা দেখার বিষয় যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ইঞ্জুরি থেকে ফিরে এসে ইঞ্জুরিতে পড়ার আগে যে ফর্মে ছিল সেই ফর্মটাই কিন্তু ফিরতে পারেনি। ফলে মোহনবাগান অ্যাটাকের চান্সই তৈরি করতে পারেনি এবং ডিজার্ভিংলি এই ম্যাচটা যেতে মোহনবাগান ডিজার্ভ করতো না। কিছুটা লাকি যে চেন্নাই একবার পোস্টে মারে, একবার টম ভালো ডিফেন্স করে এবং সেখান থেকে গোল খায়নি টিম, ম্যাচটা ড্র করে একটা পয়েন্ট নিয়ে আসতে পেরেছে। এবার প্রশ্নটা এখানেই এখন হচ্ছে যে দিমিত্রি পেত্রাতোসের ফিউচার কি। অনেক মোহনবাগান ফ্যানই দিমি আউট এইটা বলছে যে দিমিত্রি পেত্রাতোসকে ছেড়ে দেওয়া হোক। দেখো, এখানে আমার দুটো মতামত আছে, আমি আমার সম্পূর্ণ পার্সোনাল মতামতটা দিচ্ছি।
যেটা আমার প্রথম মতামত সেটা হচ্ছে যে দিমি তো এই মরশুম থাকছে, এই মরশুম ছাড়া হবে না, এটা আমরা জানি, এবং দিমির সঙ্গে মোহনবাগানের আরও এক বছরের কন্ট্রাক্ট আছে। এবার যেটা আমি আগেই বললাম যে দিমিত্রি পেত্রাতোস এমন একটা প্লেয়ার যে লাস্ট দুটো মরশুম মোহনবাগান দলকে, মোহনবাগানের অ্যাটাককে প্রায় একা টেনেছে। যেই প্লেয়ারটা দুটো মরশুম এত ভালো খেললো, তার একটা খারাপ মরশুম যাচ্ছে, সেখানে কি একটা খারাপ মরশুম থেকে তাকে ছেড়ে দেওয়াটা ঠিক হবে? হতে পারে দিমিত্রি পেত্রাতোস অন্য কোনো দলে গেল, গিয়ে সেখানে কিন্তু আবার পরের মরশুম নিজের সেই সেরা ছন্দে ফিরে এলো, হতেই পারে ভাই। কারণ একটা খারাপ মরশুম প্লেয়ারদের লাইফে আসতেই পারে, একটা খারাপ সময় আসতেই পারে। সেটা আমরা অনেক বড় বড় প্লেয়ারের লাইফে দেখেছি যে একটা খারাপ মরশুম গেছে, একটা মরশুম অফ কালার গিয়েছে। সেখানে এটা একটা ভীষণ বড় ভাবার বিষয়, যেই প্লেয়ারটা নিজেকে প্রমাণ করেছে, নিজেকে অলরেডি ISL এ প্রুভ করেছে, দুটো মরশুম অলমোস্ট ISL এর সেরা প্লেয়ার ছিল, দুবারই গোল্ডেন বল জিততে পারতো, সেই প্লেয়ারটাকে কি একটা মরশুমের অফ ফর্ম, খুবই অফ ফর্মে আছে সেটা মানছি, তো সেটা থেকে কি ছেড়ে দেওয়া উচিত? আমার উত্তর তো হবে না। আমি তো চাইবো দিমিত্রি পেত্রাতোসকে মোহনবাগান রেখে দিক, কারণ প্লেয়ারটা নিজেকে প্রমাণ করেছে। এই মরশুমটা হয়তো অফ ফর্মে যাচ্ছে, পরের মরশুম দরকার হলে মোহনবাগান যদি এএফসিতে কোয়ালিফাই করে একটা এক্সট্রা ফরেনার সাইন করাক, টাকাটা তো সেরকম ফ্যাক্টর নয়। তো সেখানে দিমিত্রি পেত্রাতোসকে ছেড়ে দিলে তার যে দুটো মরশুমের আগের কন্ট্রিবিউশন সেটাকে হয়তো আমি ছোট করে দেখতে পাচ্ছি না। আমার তো মনে হয় দিমিত্রি পেত্রাতোসের মোহনবাগানকে লাস্ট মরশুম ISL শিল্ড জেতানো বা তার আগের মরশুম মোহনবাগানকে ISL কাপ জেতানো বিশাল বড় ভূমিকা ছিল। তো সেখানে আমি তো চাই দিমিত্রি পেত্রাতোস এই মরশুম খারাপ খেললেও পরের মরশুম তার উপর যেন ভরসা করা হয়, একটা এক্সট্রা বিদেশি দরকার হয় সাইন করানো হোক। যদি দিমিত্রি পেত্রাতোস প্রিসিজনেও সেই ফর্মে না থাকে তাকে আনরেজিস্টার করিয়ে রাখা হোক, পরে ফর্মে ফিরলে তাকে রেজিস্টার করাবে, যেমন নুনো রেইসকে করা আছে। বাট দিমি কিন্তু অন্য ক্লাবে গিয়ে যদি দুরন্ত খেলতে শুরু করে সেটা তখন খারাপ লাগবে। বাট এই মরশুমে দিমির কি হলো, এই মরশুম দিমির কি কি জায়গা খারাপ লাগছে দেখো। প্রথমত দিমিত্রি পেত্রাতোস কিন্তু প্রিসিজন এই মরশুম লেট জয়েন করেছিল, মনে আছে, এবং তারপর থেকে গোটা মরশুম জুড়ে একবারও দিমিত্রি পেত্রাতোসকে ফিট দেখা যায়নি। দিমিত্রি পেত্রাতোসকে দেখেই মনে হচ্ছে যে ফিটনেস একটা ইস্যু আছে, এটা আমার মনে হচ্ছে। এবং যদি একটা প্লেয়ার নিজের সেরা ফিটনেসে না থাকে তার সেরা খেলাটাও বের হওয়া মুশকিল আছে, যেটা দিমির ক্ষেত্রে এই মরশুম মনে হচ্ছে। দ্বিতীয়ত যেই ব্যাপারটা কালকে আমার খুব দৃষ্টিকটু লাগলো সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস নিজের সেরা ফর্মে নেই, এবং তোমার টিমে উনিশ বছরের একটা সুহেল ভাট স্ট্রাইকার খেলছে, সে যতই বাচ্চা ছেলে হোক তোমাকে তার উপর ট্রাস্ট করতে হবে। দিমিত্রি পেত্রাতোসের মধ্যে একটা যে অ্যারোগেন্সের ব্যাপার আছে, যে আমি সেরা, এই একটা ব্যাপার কিন্তু আছে, এটা অস্বীকার করা যাবে না। এবং সেটা হয়তো মোহনবাগান দলের জন্য ভালো নয়, কারণ একটা ব্যাপার কি দেখেছো, বারবার যখন কর্নার হচ্ছে বা কিছু হচ্ছে দিমি নিতে যাচ্ছে এবং দিমি কিন্তু ভালো ডেলিভারি দিতে পারছে না। এটা শুধু কালকের ম্যাচের কাহিনী না, আগেও হয়েছে।
এই ব্যাপারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে দিমির থেকে অনেক ভালো ডেলিভারি কর্নার বা ফ্রিকিকে স্টুয়ার্ট রাখার ক্ষমতা রাখে, এবং যদি একটা ভালো ডেলিভারিও বক্সে রাখা যায়, মোহনবাগান দলের এত হাইট আছে, টম, আলবার্তো, শুভাশিস তাদের, তারা কিন্তু সেখান থেকে গোল করতে পারে। সেই জিনিসটাও কালকের ম্যাচে পুরো মিসিং ছিল। দিমিকে শুরু থেকে খেলালে এই একটা প্রবলেম যে দিমি বারবার কর্নার নিতে যাবে, ফ্রিকিক নিতে যাবে, সেই ডেলিভারি কিন্তু স্টুয়ার্টের মতো বা কামিন্সের মতো হয় না। কামিন্স বা স্টুয়ার্ট তারা দিমির থেকে অনেক বেটার ডেলিভারি রাখছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। এবং সবথেকে দৃষ্টিকটু যেটা লাগলো কালকের ম্যাচে সেটা হচ্ছে যে একটা ক্ষেত্রে তোমার ডিফেন্ডাররা এগিয়ে আছে, সুহেল ভাট রান নিচ্ছে, গোলকিপার বক্সে, দিমির যেটা করা উচিত সেটা হচ্ছে মাথার উপর দিয়ে একটা বল রাখা মিডিলে, সুহেলের গতি আছে, সেখান থেকে ভালো রকম চান্স তৈরি হতে পারে। দিমি কি করলো, প্রায় মাঝ মাঠ থেকে শট মারলো, যেটা কোনো কাজেই এলো না। এই যে জিনিসগুলো, তুমি যদি তোমার আপফ্রন্টের প্লেয়ারের ওপর ভরসা না দেখাতে পারো বা নিজেই সেরা এই জিনিসটা ভাবো, তখন সেটা কিন্তু প্রবলেমের জায়গা। মানছি তুমি দুটো মরশুম টিমকে একা টেনেছো, বাট এই মরশুম সেই ফর্মে নেই, তোমার টিমের বাকি যারা ফর্মে আছে তাদের উপর ভরসা করো। উনিশ বছরের একটা ছেলে, তার মধ্যেও কোয়ালিটি আছে, সেও গোল করতে পারে, সেটা আমরা দেখেছি, তাকে ভরসা করো, যেটা কিন্তু দিমি করছে না। সেই কারণেই দিমিকে মাঠে রাখলে মোহনবাগান অলরেডি ব্যাকফুটে চলে যাচ্ছে, এটাও কিন্তু একটা জিনিস বলতে পারো। এবং দিমি একদমই নাইনটি মিনিটস খেলার মতো জায়গাতে আছে সেটাও মনে হচ্ছে না। ফলে এই মরশুমে দিমি কিন্তু একদমই হতাশাজনক, এবং আমি চাই যে পরের ম্যাচগুলোই দিমিকে ছাড়াই মোহনবাগান স্টার্ট করুক, বেঞ্চ থেকেই দিমিকে আনুক। আর বাকি স্ট্র্যাটেজিক্যালি কিছু প্রবলেমও হয়েছে, যেমন দিমিত্রি পেত্রাতোস সেকেন্ড স্ট্রাইকার হিসেবে লাস্ট মরশুম দুরন্ত খেলেছিল থ্রি ফাইভ টু ফরমেশনে, তবে সেই থ্রি ফাইভ টু কিন্তু মোহনবাগানের এই টিম নিয়ে খেলা যাবে না। বিশেষ করে আনোয়ার চলে যাওয়াতে মোহনবাগানকে দুটো ফরেন ডিফেন্ডার খেলাতে হচ্ছে, চার ডিফেন্সে খেলতে হচ্ছে। চার ডিফেন্স না খেললে কি হতো আমরা দেখেছি কিভাবে মোহনবাগান গোল খাচ্ছিল তিন ডিফেন্স খেলতে গিয়ে। আর মোহনবাগান যখন শিল্ডের দৌড়ে এক নম্বরে আছে তার মেন কারণ ডিফেন্স, তো মোহনবাগানকে চার ডিফেন্স খেলতেই হবে এবং দুটো ফরেন ডিফেন্ডার যদি খেলায় সেখানে তিন ডিফেন্স খেলতে গেলে মাঝখান আর ওপরের দিকে যদি দুটো স্ট্রাইকার খেলায় সেই দুটো স্ট্রাইকারকে মাঝখান থেকে বল সাপ্লাই দেবে কে? তুমি তো আর বিদেশি খেলাতে পারবে না। তো সেখানে প্রবলেমটা ওটাই হয়ে গিয়েছে যে এই মরশুম মোহনবাগান থ্রি ফাইভ টু কোনোভাবেই খেলতে পারতো না, ফোর টু থ্রি ওয়ানটাই মোহনবাগানের জন্য সব থেকে সেফ ফরমেশন। আর এই টাইপের ফরমেশনে নম্বর টেন প্রপার একজন দরকার, যেটা গ্রেগ স্টুয়ার্ট। এবার এমন নয় যে দিমি নম্বর টেন খেলতে পারে না, খেলেওছে, জুয়ানের আন্ডারে খেলেছে। হুগো বুমোস ছিল একটা ম্যাচে বা দুটো ম্যাচে, হুগো বুমাকে জুয়ান ফেরান্দো ফলস নাইন খেলিয়েছিল, দিমিকে পেছন থেকে খেলিয়েছিল। খারাপ খেলেনি দিমি, ভালোই খেলেছিল, দু হাজার বাইশ তেইশ মরশুমের কথা বলছে। তবে দিমির মেন সাকসেসটা স্ট্রাইকার বা সেকেন্ড স্ট্রাইকার খেলেই এসেছে। তবে এই টিমে একটাই নম্বর নাইন খেলানোর মতো অপশান থাকছে এবং সেখানে ম্যাকলারেন আছে, কামিন্স আছে। দিমি কখনোই নম্বর নাইন বা সেকেন্ড স্ট্রাইকার খেলছে না, সেটা হয়তো দিমির আদর্শ পজিশনও না, প্লাস ফিটনেস ইস্যু, প্লাস নিজের ফর্মে না থাকা, সব মিলিয়ে কিন্তু দিমিত্রি পেত্রাতোস এই মরশুম একদমই চলছে না। তো দিমির কি পরিবর্তন দরকার আছে? দেখো, আমি যেটা বললাম যে আমি তো চাই দিমির ওপর মোহনবাগান ভরসা রাখুক, কিন্তু যদি মলিনাই কোচ থাকে, যদি এই প্লেয়ারগুলো থাকে, যদি স্টুয়ার্ট, ম্যাকলারেন, তোমার কামিন্স তিনজনই থাকে, সেখানে হয়তো দিমিকে রাখাটা তখন মুশকিল হবে, কারণ তোমার টিমে তখন ভ্যারাইটি থাকবে না, সেই জায়গাতে তখন প্রবলেম হতে পারে, যেটা আমি বললাম যে দরকার হলে আনরেজিস্টার করে রাখুক। বাট যদি দিমির জায়গাতে মোহনবাগান পরিবর্তন করে কোনো প্লেয়ারকে আনতেই চায়, আমি বলবো ISL থেকেই কনর শিল্ডের মতো প্লেয়ারকে নিয়ে আসুক, কারণ সে অনেক বেশি এফেক্টিভ হবে। জনি কাউকো যে রোলটা প্লে করতো সেই রোলটাও তোমার কনর শিল্ড প্লে করতে পারবে, এবং কনর শিল্ড বেশি ইয়ং, দিমিরও বেশি বয়স হয়ে যায়নি, বত্রিশ বছরই বয়স, যেটা খুব একটা বেশি কিছু না, বাট কনর শিল্ড আরও ইয়ং, সাতাশ বছর বয়স, এবং কনর শিল্ড দুটো ইঞ্জিন নিয়ে খেলে, সারা মাঠ ছোটাছুটি করে অনেক এফোর্ট দিয়ে খেলে। ওই টাইপের প্লেয়ার যদি মোহনবাগান আনতে পারে দিমির জায়গাতে, সেটা হয়তো মোহনবাগান টিমে অনেক বেশি ভ্যারাইটি নিয়ে আসবে, কারণ কনর শিল্ডকে দরকারে উইংয়েও খেলানো যায়, নম্বর টেন খেলতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডার খেলতে পারে, তো অনেক স্ট্রাইকারও খেলতে পারে, সেকেন্ড স্ট্রাইকারও খেলতে পারে। তো যদি কনর শিল্ডের মতো প্লেয়ারকে নিয়ে আসে সেখানে আমার অসুবিধা নেই দিমিত্রি পেত্রাতোসকে পরিবর্তন করে, বাট যদি এমন কোনো প্লেয়ারকে নিয়ে আসে সে এসে আদৌ ক্লিক করবে কি করবে না সেই নিয়ে যদি প্রশ্ন থাকে, তার থেকে দিমিকে রেখে দেওয়া বেটার। বাট তোমাদের মতামত জানিও যে তোমরা কি বলবে দিমিত্রি পেত্রাতোসের এই মরশুমের খেলা নিয়ে, পরের মরশুম দিমিকে কি করা উচিত, দিমিকে রাখা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত? দেখো যদি বেটার অপশান পাই, খুব বেশি বেটার অপশান পাই, তাহলে হয়তো ভাবতে পারে, যেমন হেক্টরকে ছেড়ে টম আলড্রেডকে এনেছিল এই মরশুম, আলবার্তোকে এনেছিল এই মরশুম, তারা ক্লিক করেছে, যদি সেরকম ভাবনা চিন্তা থাকে তো ঠিক আছে, নয়তো মানে ভাই আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি কি বলবো। তো সেখানে দিমিত্রি পেত্রাতোস প্লেয়ারটা যদি বেটার প্লেয়ার আনতে পারে তার থেকে তো ঠিক আছে, বাট যদি সেই লেভেলের প্লেয়ার অপশান না পাই দিমিকে রেখে দিক পরের মরশুম, সেটাই আমি বলবো। দরকার হলে একটা এক্সট্রা ফরেনার সাইন করা, কারণ সে যা পারফরমেন্স দিয়েছে দুটো মরশুমে তার রিওয়ার্ড সে ডিজার্ভ করে। একটা খারাপ মরশুমে তাকে যদি দল ছেড়ে দেয় সেটা হয়তো তারও খারাপ লাগবে। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।